আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভীষণ কোম্পানির একটি এয়ার কুলার। এটার কাজ হচ্ছে এর ভিতরে বরফ কিংবা ঠান্ডা পানি দেওয়ার পরে যখন এটা চালু করা হয় একটা ঠান্ডা বাতাস প্রোভাইড করে। বর্তমান সময়ে গরম এতটাই বেশি যে আসলে রাস্তাঘাটে কিংবা নিজের ঘরে টেকাও মুশকিল হয়ে যাচ্ছে। এমন অবস্থা যে রাতে ঘুমই হচ্ছে না গরমে। বাতাস হচ্ছে কিন্তু বাতাসটাও গরম। এই জন্য অনলাইনে কিংবা এদিক ওদিক অনেক ঘাটাঘাটির পরে এটা চোখে আসলো এবং দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই যে এয়ার কুলারটার এটা পাওয়ার বাটন, এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে কোল্ড মোড। এই কোল্ড মোডে দিলে এই যে উপরের এই ঢাকনা আছে একটা, মানে কোল্ড মোড দেওয়ার পরে এখান থেকে ঠান্ডা বাতাসটা বেরোনো শুরু করবে, ঠিক আছে। এখানে আহামরি কোনো কিছুই নাই এর ভিতরে। এই যে ঢাকনাটা তোলার পরে এই যে দুইটা পট মতো আছে, এই পটে হচ্ছে একটা বরফের মতন থাকে, ওটা ফ্রিজে ডিপে রাখতে হয়। ওটা হচ্ছে পানি এই দুই সাইড দিয়ে পড়ে এবং ঠান্ডা যে একটা ইয়াটা ওই বাতাসটা ওইটা টেনে নিয়ে ই করে। আহামরি অনেক জিনিসটা ক্যাচিংটা দেখে মনে হচ্ছে অনেক দামি একটা জিনিস, কিন্তু আসলে সেরকম কিছু না, খুব স্বাভাবিক একটা জিনিস। বাতাসটা সামান্য পরিমাণে ঠান্ডা করে। আমি এটাকে রিভিউ হিসেবে এই যে 2 দিন ব্যবহার করতেছি কিনে এনে, খুব আহামরি ভালোও বলবো না আবার খারাপও বলবো না, কারণ ঘরের তাপমাত্রা যা, বা উপরে ফ্যান চালায় দিলে কিছুক্ষণ পর দেখা যায় যে অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই অবস্থায় এটা বেটার, হালকা ঠান্ডা একটা বাতাস প্রোভাইড করে। এটার আবার হচ্ছে স্পিডের জন্য কন্ট্রোল করার জন্য সব কিছু এই যে বাটনগুলো কিন্তু সব হচ্ছে ইয়া করা আপনার স্ক্রিন টাচে চলে এবং এর সাথে রয়েছে একটি রিমোট কন্ট্রোল। তো আপনারা যারা এসি না কিনতে পারতেছেন না যারা, তারা এটা ট্রাই করে দেখতে পারেন যে আসলে।